একটি শিল্পাঞ্চল গড়ে তুলে সব কারখানার বর্জ্য পানি একত্র করে একটি বড় ইটিপিতে পরিশোধন করা যেতে পারে। কৃষি জমি থেকে মাটির ক্ষতি ক্ষয়জনিত দূষণ প্রতিরোধ। একটি জমিতে বছরের পর বছর ফসল চাষ করলে ধীরে ধীরে তার উর্বরতা নষ্ট হয়। আর উর্বরতা নষ্ট হলে মাটির ক্ষয় অনেক বেড়ে যায়। আমরা যদি জৈব সার ব্যবহার করে মাটির উর্বরতা বাড়াই, তাহলে সেটি মাটির ক্ষয় রোধ করতে সাহায্য করে। তোমরা কি বলতে পারো এটি কিভাবে সম্ভব? মাটিতে জৈব সার থেকে আসা জৈব পদার্থ বেশি থাকে বলে সেটি বৃষ্টির পানি ধরে রাখতে সাহায্য করে। ফলে বৃষ্টি হলে খুব সহজেই সেটি প্রবাহিত হয়ে যায় না বা মাটির কণা সহজে বাতাসে উড়ে গিয়ে নদীর পানি দূষিত করে না। এতে করে মাটির কণা ছাড়াও অন্যান্য ক্ষতিকর পদার্থ যেমন কীটনাশক, নাইট্রোজেন ও ফসফরাসের যৌগ ইত্যাদি দ্বারা দূষণও কমে যায়। আবাদি জমির পাশে পুকুর খনন করেও পানি দূষণ প্রতিরোধ করা যায়। তোমরা কি জানো ক্ষেত থেকে ফসল কাটার পর ফসলের যে অবশিষ্ট অংশ জমিতে থেকে যায় সেগুলো পানির দূষণ রোধ করে? ফসলের ধরন পরিবর্তন করেও পানি পানি দূষণ রোধ করা যায়। যখন তখন সার প্রয়োগ না করে ঠিক সময়ে, বিশেষ করে বৃষ্টিপাতের আগ মুহূর্তে সার প্রয়োগ না করে দূষণ প্রতিরোধ করা যায়। আমাদের দেশ এখনও কৃষিপ্রধান দেশ। কৃষির উন্নয়ন ছাড়া দেশের উন্নয়ন অসম্ভব। আর সেই কৃষিকাজ সেচের জন্য দরকার পানি, অর্থাৎ পানি ছাড়া কোনোভাবেই উন্নয়ন সম্ভব নয়। ঘরবাড়ি কি পানি ছাড়া তৈরি হয়? না, অসম্ভব। আর উন্নত বিশ্বের প্রতিটি দেশ শিল্পে অত্যন্ত উন্নত। এমন কোনো শিল্প কারখানা কি আছে যেখানে পানির প্রয়োজন নেই? না, নেই। সকল শিল্প কারখানায় কোনো না কোনো পর্যায়ে পানি ব্যবহার করতেই হয়। তাহলে আমরা বলতে পারি উন্নয়ন এবং পানি একে অপরের পরিপূরক। বাংলাদেশ যে সকল পানির উৎস রয়েছে, নদ নদী, খাল বিল, হাওর, হ্রদ, তোমরা কি মনে করো সেগুলো কোনো কোনো ধরনের হুমকির মধ্যে রয়েছে? হ্যাঁ, আমাদের পানির উৎসগুলো নিশ্চিতভাবে বেশ কয়েকটি হুমকির মধ্যে রয়েছে। প্রথমেই বলা যায় জলবায়ু জনিত পরিবর্তনের ফলে হুমকি। আমরা ইতিমধ্যে বৈশ্বিক উষ্ণতার কারণে জলবায়ু পরিবর্তন আমাদের দেশে পানির উৎস কিভাবে হুমকির মাঝে পড়তে পারে সেটি আলোচনা করেছি। এখন অন্য কারণগুলো আলোচনা করা যাক। বন্যা ও মাটির ক্ষয়জনিত কারণে সৃষ্ট হুমকি। বাংলাদেশ ভৌগোলিক কারণে বন্যাপ্রবণ একটি দেশ। বাংলাদেশের প্রায় প্রতিটি নদ নদী খরস্রোত, যার একটি ফল হলো নদী ভাঙন। নদী ভাঙনের ফলে সৃষ্ট মাটি কোথায় যায় বলতে পারো? এই মাটি পানির স্রোতে মিশে যায় এবং এক পর্যায়ে নদীর তলায় জমা হয় ও ধীরে ধীরে নদী ভরাট হয়ে যায়। এতে একদিকে যেমন নদীর গতিপথ পাল্টে যায়, অন্যদিকে তেমনি নদী শুকিয়ে যেতে পারে বা মরেও যেতে পারে। তোমরা কি জানো আমাদের দেশের অনেক নদী ইতিমধ্যেই মরে গেছে? করতোয়া, বিবিয়ানা শাখা বরাক এসব নদী এখন মরা নদী। এমনকি এক সময়ের খরস্রোতা পদ্মা নদীর অবস্থাও এখন সংকটাপন্ন। পদ্মা নদীর উপর নির্মিত পাকশী ব্রিজের নিচে গরুর গাড়ি চলার দৃশ্য তোমরা অনেকেই দেখে থাকবে। এর কারণ হলো নদী ভরাট হয়ে যাওয়া। নদী শুকিয়ে যাওয়ার অর্থই হলো পানি সম্পদ বিলুপ্ত হয়ে যাওয়া। আজকাল নদী ভাঙন করে নানা রকম স্থাপনা, এমনকি আবাসিক এলাকা পর্যন্ত গড়ে তোলা হচ্ছে। এর ফলে কি ঘটছে? নদীর গতিপথ সরু হয়ে যাচ্ছে এবং পানির ধারণ ক্ষমতা কমে যাচ্ছে, যে কারণে একটু ভারী বর্ষণ হলেই বন্যা হয়ে যেতে বন্যা হয়ে যাচ্ছে।
বুড়িগঙ্গা, শীতলক্ষ্যা বেশ কয়েকটি নদী এভাবে দখল হয়ে যাওয়ার ফলে এখন এরা প্রায় মরতে বসেছে। এই অবস্থা চলতে থাকলে অদূর ভবিষ্যতেও এগুলো মরা নদীতে পরিণত হবে। তোমরা কি অনুমান করতে পারো যে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ বাঁধও আমাদের পানি সম্পদের জন্য একটি বড় হুমকি হতে পারে? হ্যাঁ, আসলেই ঠিক কিন্তু আসলেও কিন্তু ঠিক তাই। পদ্মা, যমুনা সহ বেশ কয়েকটি নদীতে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ দেওয়ার ফলে এদের শাখা প্রশাখায় পানির প্রবাহ মারাত্মকভাবে বিঘ্নিত হয়েছে। মনোজ বড়াল এবং কুমার নদ এর কারণে শুকিয়ে মরে গেছে। দক্ষিণ পশ্চিমাঞ্চলের মরিসাপ, হা হামকুড়া আর হরিহর নদীও বন্যা নিয়ন্ত্রণ বাঁধের জন্য মরে গেছে। কাজেই বন্যা নিয়ন্ত্রণ বাঁধ আমাদের পানি সম্পদের জন্য একটি মারাত্মক হুমকি। তোমরা কি তোমরা কি জানো শুধু ঢাকা শহরে দৈনিক কী পরিমাণ কঠিন বর্জ্য পদার্থ উৎপাদন হয়? এর পরিমাণ দৈনিক প্রায় পাঁচশো মেট্রিক টন। এর মাত্রা অনেক পরিমাণ ঢাকা সিটি কর্পোরেশন সংগ্রহ করে ব্যবস্থাপনার মাধ্যমে। আজকের মতো বাই গাইস, টাটা।